হ্যালো এভরিওয়ান, স্বপ্নের তাজমহল পৃথিবীর মধ্যে সপ্তম আশ্চর্যের একটি, যেটা ভারতবর্ষে অবস্থিত। তাজমহল ভালোবাসার নিদর্শন হিসেবে ভালোবাসার মানুষের জন্যে স্থাপিত করে গেছেন, যেটা না দেখলে আসলেই বোঝা যায় না যে একজন মানুষ একজন মানুষকে ভালোবাসলে কি করতে পারে। আর এটা দেখলে আসলে বোঝা যায় যে ভালোবাসা, মানুষের প্রতি মানুষের ভালোবাসা কতটা। তাই আসলেই এটা যদি নিজের চোখে না দেখা হয় তাহলে এই সৌন্দর্যটা উপভোগ করা যাবে না বা বোঝা যাবে না যে আসলে এটা কত সুন্দর। এখানে প্রতিদিন পৃথিবীর বিভিন্ন কান্ট্রি থেকে ট্যুরিস্ট হিসেবে বহু মানুষ ঘুরতে আসে, নানা বয়সের মানুষ। ভারতবর্ষের নাগরিকের জন্য এখানে প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা, আর বাইরের কান্ট্রির মানুষের জন্য সাতশো টাকা। এটা দুঃখজনক।